এখানে আসলে মানে এই হত্যার মূল রহস্য যদি আমরা বলতে চাই, তাহলে এই ছাত্র সে এই অনলাইন জুয়ার পেছনে আসক্তি, এটিই মূল কারণ। এই জুয়ার টাকা সে সংগ্রহ করার জন্য সে বাবার কাছে যেমন এর আগে প্রহসন করে, এবং সে এইরকম মানে চুরি ছিনতাইয়ের সঙ্গে যুক্ত ছিল এবং সর্বোপরি এই হত্যাকাণ্ড।
কোথা থেকে গ্রেপ্তার করেছে কি বলছে?
আমরা তাকে চট্টগ্রামের হাটহাজারী থেকে গ্রেপ্তার করি। হয় ছাব্বিশ তারিখ বৃহস্পতিবার দু হাজার চব্বিশ সালে। সেই রাতের পর থেকেই আমরা যখন থেকেই ঘটনার সংবাদ শুনতে পাই, তখন আমাদের ক্রাইম সিন টিম সেখানে যায় এবং তখন থেকে আমরা আসলে ছায়া তদন্তটা শুরু করি এবং খুব দ্রুতই আমরা কিন্তু সাসপেক্টে আইডেন্টিফাই করি। শুধু আমরা গ্রেপ্তারের অপেক্ষায় ছিলাম এবং এরপরে আমার ছায়া তদন্ত আমাদের চলমান ছিল। এর মধ্যে আমরা গোপনে বিভিন্ন রকমভাবে প্রতিষ্ঠানের সঙ্গে, তার পরিবারের সঙ্গে, সবার সঙ্গে যোগাযোগ করে যাচ্ছিলাম যাতে আমরা সহজ উপায়ে তাকে আসলে আনতে পারি। যদি সে আমাদের হাতছাড়া হয়ে যায় তাহলে আমরা তাকে পাবো না। তো গতকাল যখন দুপুরের দিকে একটু আমরা সংবাদ পাই যে মেসেজটা কেমন মানে লিক হয়ে যাচ্ছে মনে হচ্ছে, তখন আমরা সিদ্ধান্ত নেই যে আমরা আর সময় ক্ষেপণ করব না, আমরা অতি দ্রুত তখন আবারও আমরা কুমিল্লাতে রেকি করি এবং সেখান থেকে শিওর হই যে সে নোয়াখালীতে নাই, দুঃখিত কুমিল্লা নয় নোয়াখালীতে নাই, তখন আমরা চিটাগংয়ে যাই এবং হাটহাজারী থেকে আমরা ওখানে পৌঁছাই গভীর রাতে। এরপরে মানে রাতভর আসলে বিভিন্ন জায়গায় রেড দিতে হয়, কারণ সে জায়গা পরিবর্তন করছিল, তার ওখানে কিছু আত্মীয় আছে, তার মামা আছে, তো তারা তাকে সেভ করার জন্য কিছু জায়গা পরিবর্তন করছিল এবং আমরাও লেগেছিলাম এবং শেষ পর্যন্ত আমরা আসলে ভোর রাতের দিকে তাকে গ্রেপ্তার করতে সক্ষম হই।